এক মাস আগে হয়েছে প্রোমোশন, তারপরেই মৃতদেহ উদ্ধার হলো পুলিশ অফিসারের। উচ্চপদস্থ পুলিশ অফিসারদের চাপে মৃত্যু হয়েছে বলে অভিযোগ পরিবারের। এক মাস আগে হয়েছে প্রোমোশন, তারপরেই মৃতদেহ উদ্ধার হলো পুলিশ অফিসারের। উচ্চপদস্থ পুলিশ আধিকারিকদের চাপে মৃত্যু হয়েছে বলে অভিযোগ পরিবারের। মৃত পুলিশ অফিসারের নাম দেবাশিস গড়াই, বয়স একচল্লিশ বছর। এক ছেলে ও এক মেয়েকে নিয়ে বোলপুরের প্রান্তিকে বসবাস করতেন, তবে তার বাড়ি বীরভূমের নানুরে। পরিবার সূত্রে জানা যায়, গত এক মাস আগে এএসআই পদে প্রমোশন নিয়ে নদিয়া জেলার মায়াপুর পুলিশ ফাঁড়িতে পোস্টিং ছিল। প্রমোশন নেওয়ার পর থেকে পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা বিভিন্নভাবে চাপ সৃষ্টি করত বলে অভিযোগ। তাদের কথা মতন কাজ না করলে সাসপেন্ড করে দেবে বলেও ভয় দেখানো হতো বারবার। তারপরই আজ সকাল এগারোটা নাগাদ দেবাশিস গড়াইয়ের পরিবারের কাছে খবর আসে, গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছেন তিনি। তারপরে কান্নায় ভেঙে পড়ে তার স্ত্রী সহ পরিবার। তবে পরিবারের অভিযোগ, প্রমোশন নেওয়ার পর বিভিন্নভাবে চাপ দেওয়া হতো দেবাশিসের ওপর। এমনকি অফিসারদের কথা মতন কাজ না করলে সাসপেন্ড করে দেওয়া হবে বলেও ভয় দেখানো হতো বারবার। তার কারণে মৃত্যুর পথ বেছে নিতে বাধ্য হয়েছেন। দেবাশিস গড়াইকে খুন করে মেরে দিয়েছে বলে অভিযোগ তার স্ত্রীর। তবে আসলেই কি আত্মহত্যা, সেটার দ্বন্দ্বে পরিবার।
আমার হাজবেন্ড কয়েকদিন আগে আমাকে এটাই বলে যে আমি যে এই অফিসার পদটা নিয়েছি এক মাস এক মাস হলো, তো আমার পক্ষে খুব চাপ হয়ে যাচ্ছে। হ্যাঁ, আর এরকম এরকম কেস আসছে, আর আমাকে মাঝের মধ্যে কোনো এক অফিসার, নাম আমাকে বলেনি, দু একটা অফিসার এমনই আছে, তার ওনারা আমাকে সবসময় এতই চাপ দিচ্ছেন যে বলছে তোমাকে এই কেসগুলো যদি ঠিকঠাক করে উদ্ধার না করতে পারেন তাহলে আপনাকে সাসপেন্ড করতে বাধ্য হব আমরা। এটা আমাকে একদিন কথায় কথায় আর কি, মানে গল্প করতে করতে বলে, সিরিয়াস ভাবে কিছু বলে না, গল্প করতে করতে বলে। যদি সিরিয়াস ভাবে আমাকে বলতো নিশ্চয়ই আমি তার স্টেপ নিতাম। যে তাও একদিন আমি বলেছি যে সাসপেন্ড করবেন ওনারা কে, তাই আমি তোমাকে সাসপেন্ড করে কতদিন রাখতে পারে? তখন বললো হ্যাঁ এক থেকে দেড় বছর রাখবে বড় জোর। তখন আমি বলেছিলাম বেশ, তোমাকে সাসপেন্ড আগে ওনারা করুক, যদি করতেই চাই কে করে, কার কত ক্ষমতা করুক, তখন তার মতো ব্যবস্থা আমরা বাড়ির লোকরা নেব। তো যে আজকে যে ঘটনাটা মানে ঘটেছে, আমার মনে হচ্ছে যেন উনি কোনো চাপে পড়ে এই ঘটনাটা ঘটাইতে বাধ্য হয়েছেন বা ওনারা ঘটিয়ে দিয়েছেন। আমি জোর গলায় বলবো, ওই অফিসারের নাম এখনো বলেনি, শুধুমাত্র একজন, আবার একজন আমাকে ফোন করে, ফোন আসে তিন চারবার, তো আরো একজন ফোন যখন করে তখন আমাকে বলে ওনাকে আজকে একটা কোথাও একটা বাইরে অফিসে ডিউটিতে ডাকা হয়েছিল, ওখানে হাজির দিতে বলা হয়েছিল, উনি হাজির দিতে আর যেতে পারলেন না, ওনাকে আজকে এই সুসাইড অবস্থাতে আমাদেরকে দেখতে হয়।
ওই ওই অফিসারের নাম?
তো আমি বলছি আপনারা একটু সবাই মিলে, আমি জোর হাত করে রিকোয়েস্ট করছি, আপনারা এই ব্যাপারটা একটু তলিয়ে দেখবেন। আমার খুব ছোট ছেলে, আমার মেয়ে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, ভর্তি পরীক্ষা দিতে পারবে না। আমি জোরহাত করছি মিডিয়াকে, আপনারা এটা ছড়িয়ে দিন। আর আপনারা কেন ওই অফিসার এইভাবে আমার হাজবেন্ডকে চাপ দিয়েছেন, আর এটা একটু আপনারা তলিয়ে দেখবেন। আমার ছোট ছোট ছেলে মেয়ে, আমি তাদেরকে
একটা বড়
খুব চাপে রাখা হয়েছিল। এটা আমাকে একদিন বলছি প্রচন্ড চাপ হচ্ছে আমার পক্ষে।
হ্যাঁ, অপারেশন, হার্টের অপারেশন হয়েছিল বলো,
আমার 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 হাজবেন্ড আমার হাজবেন্ড এক বছর আগে প্রচন্ড অসুস্থ হয়, একটা হার্টের মধ্যে টিউমার দেখা যায়, তো সেই টিউমারটাকে অপারেশন করা হয়। তারপরে থেকেই বারে বারে ওই অফিসার নেওয়ার জন্য একটা মানে কাগজ বারবার আসতেই থাকে, উনি নেন না, আবার আসে আবার আসে, ঘুরিয়ে দেন ঘুরিয়ে দেন, বারবার ঘুরিয়ে দেন। এই এক মাস হলো উনি এই এটা করেছেন, মানে নব্বই দিনের একটা মানে ট্রেনিং করে এলেন, করে এই এক মাস হলো জয়েন করেছেন। তখন থেকেই বলছেন।
কোন থানায় জয়েন করেছিলেন?
কোন থানায়? ওনাদের থানা হচ্ছে
মায়াপুর।
মায়াপুর, না মায়াপুর ক্যাম্পে ছিলেন, ওটা হচ্ছে পুলিশ ফাঁড়ি, পুলিশ ফাঁড়িতে ছিলেন। আর ওনাদের ইয়ে হচ্ছে মন্তেশ্বর নয়, ওনাদের থানা হচ্ছে কৃষ্ণনগর, আর একটা কৃষ্ণনগর না বনগাঁ, বনগাঁ বনগাঁতে ওনাকে দিয়েছিলেন, ঠিক আছে। বনগাঁ থেকে মানে এক জায়গায় চাষ এক জায়গায় বাস, এরকম অবস্থা ছিল। খুব ছোটাছুটি করতে হয়েছিল, রাত দিন ভোর ডিউটি করতে হয়েছিল, আবার কাজ করতে হয়েছিল। খুব চাপে ছিল, ঘুমাইতে পারছিল না, কোনো কথাবার্তা মনে রাখতে পারছিল না। শুধু বলছে আমার মানে আমি বলছি তোমার এত শরীর খারাপ করছে, তুমি একটু ডাক্তার দেখাবে না? বলছে হ্যাঁ আমি ডাক্তার দেখাবো, আমি সামনের সপ্তাহে এক সপ্তাহে ছুটি নেবো, দিয়ে আসবে এসে আমি ডাক্তার দেখাবো। আমি কোনো কথা মনে রাখতে পারছি না, আমি খুব মানসিক চাপে ভুগছি। হ্যাঁ আমার মানসিক চাপে ভুগছি, আমাকে ছুটি দিত না, আমাকে বাড়ি আসতে দিত না, মানে এত চাপে ছিল ওখানে গিয়ে, মানে কি বলবো বলার নয় আর কি। তো কাল রাতে নর্মাল আমার সাথে ফোনে এমনি কথা বলে, এই কথাটাই জানাই নাই যে কালকে আমাকে এরকম ডেকেছে, আমাকে সাসপেন্ড করতে পারে, সেটা কিছু বলে নাই। কিন্তু আমি বলছি এটাই হবে, ওই সাসপেন্ড করবো বলেছিল, আজকে এখানে গিয়ে হাজির দিতে হতো, যার জন্য উনি আর চাপ নিতে পারেননি, দিয়ে হয়নি যে মানে সোসাইটি নিজে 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 কিনা সেটা জানি না, আমাকে মনে হয় কেউ মানে এটাকে আপনারা তলিয়ে দেখবেন, নিজে করেছে কি কেউ করিয়ে দিয়েছে, এটাকে আপনারা দেখবেন।
নিচে কেন?
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম মালতী গড়াই।
না, স্ত্রী আপনি?
হ্যাঁ আমি ওনার স্ত্রী।